নমস্কার, আমি তপন কুমার পাত্র। আপনাদের কাছে প্রত্যেকদিন উজ্জীবিত করার জন্য আমি চলে আসি, তাই দয়া করে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আমি প্রত্যেককে একটা কথা বারবার ধরে বোঝাতে চাই। দেখুন, আমি, আপনি এবং আমরা সবাই একা, স্বতন্ত্র মানুষ। আজকের দিনে প্রয়োজন ছাড়া কারোর সঙ্গে কথা বলে না। মানুষ তার নিজের প্রয়োজন ছাড়া কারোর সঙ্গে একটু ভালো করে হাসতেও জানে না। অর্থাৎ সবটাই নিজের নিজস্ব কেন্দ্রিক। তাই মানুষ যে মানুষগুলো ভাবে যে আমি অনেকের সঙ্গে আছি, এ আমার বন্ধু, সে আমার কাকা, সে আমার কাকিমা, প্রত্যেকে প্রত্যেকে মনে করে যে এরা মনে হয় সবাই আমার আপন, কিন্তু প্রকৃতপক্ষে ওরা কিন্তু কেউ আপনার আপন নয়। সবাই সবার মতো করে আছে। তাই এইটে ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনিও কিন্তু আপনার মতো করে থাকার চেষ্টা করুন এবং ভেতর থেকে নিজেকে তৈরি করুন। প্রত্যেকের জীবনে আসবে যখন আপনার কোনো কিছু দরকার হবে, তখন কিন্তু আপনি দেখবেন আপনার পার্শ্ববর্তী যে মানুষগুলোকে আপনি আপন ভেবেছিলেন, সবার প্রত্যেকটা দরজা কিন্তু আপনার জন্য বন্ধ। আর তখনই আপনি বুঝতে পারবেন, হয়তো সেটা একটু দেরি হয়ে যাবে। তাই আমি প্রত্যেককে বলবো, আজ থেকে নিজেকে তৈরি করে নিন, আজ থেকে নিজেকে এমনভাবে ডেভেলপ করুন যাতে আপনাকে ভবিষ্যতে কারোর দরজায় গিয়ে ঠক্কর খেতে না হয়। আর এটা হচ্ছে চরম বাস্তব, এই বাস্তবটা সবাইকে বুঝে নিতে হবে। ছোট্ট গল্পের মাধ্যমে আপনাদেরকে উজ্জীবিত করলাম। দয়া করে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।